আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সো বন্ধুরা, আজকে এই মুহূর্তে রয়েছি ঢাকা বিমানবন্দর। ঢাকা বিমানবন্দরে এখন আপনাদের একটু ওয়েদারটা দেখানোর চেষ্টা করতেছি। আমি একটা টিপ নিয়েছি, এই প্রাইভেটে একটা টিপ নিয়েছি। সো আমি এখন চলে যাব সরাসরি মিরপুরের দিকে একটা টিপ নিয়েছি। আমি সকালবেলা, আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। শুক্রবারে আসলে সকালবেলা কেমন থাকে রাস্তার ওয়েদারটা, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। সো ভিডিওটি শুরু করার আগে বলতে চাচ্ছি, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। শরিফুল ইসলাম 7346 এই নামে। অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিওটি দেখবেন এবং আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। এই যে এই প্রাইভেটটি আমার রয়েছে বন্ধুরা। সো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি পুরো ভিডিওটি শুরু করা যাক। সাথে আছি মোহাম্মদ শরিফুল ইসলাম। এই মুহূর্তে গাড়ি স্টার্ট করেছি। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি কাওলা রেলগেটের একদম সোজা বরাবর রয়েছি। আজকে যে টিপটি নিয়েছি এটি মিরপুরের উদ্দেশ্যে রওনা করেছি। আসলে সকালবেলা ভোরবেলা 700 টাকা দিয়ে একটি টিপ নিয়েছি। আজকের আকাশটাও অনেকটা পরিষ্কার রয়েছে এবং এই মুহূর্তে খিলক্ষেত যাওয়ার উদ্দেশ্যে দিকে রওনা করছি। আকাশটা দেখতেই পারছেন অনেকটাই পরিষ্কার রয়েছে বন্ধুরা। বারবার একটু আকাশটা দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আজকের ওয়েদারটা এবং শুক্রবার সকালবেলা কিন্তু রাস্তাঘাট একদম ফাঁকা রয়েছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার পছন্দ হলে অবশ্য পাওয়া যায়। এই ধরনের নোটিফিকেশন আপনার পছন্দ হলে অবশ্যই চলে যাবে আপনার প্রোফাইলে। আপনাদের সবার কাছে অনুরোধ রইল আজকের পুরো ভিডিওটি দেখার জন্য। এই মুহূর্তে রয়েছি খিলক্ষেত ফুট ফ্লাইওভারের গোড়ায়। আমরা একটু কুড়িল দিয়ে ঘুরে একজনকে নামিয়ে সেখান থেকে তারপরে চলে যাব মিরপুরের উদ্দেশ্যে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আকাশের ওয়েদারটা এখনও অনেকটাই পরিষ্কার রয়েছে বন্ধুরা, দেখতেই পারছেন। নতুন বন্ধুরা, তা আপনাদের কাছে অনুরোধ রইল একটু চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল আপনাদের সবার কাছে। যারা এখনও পর্যন্ত নতুন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি ট্রাফিক ভিডিওই বেশিরভাগ শ্যুট করে থাকি আপনাদের জন্য। এই মুহূর্তে রয়েছি কুড়িল ফ্লাইওভারের ঠিক মাঝ বরাবর।
সো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে আমি মিরপুরের উদ্দেশ্যে টিপ নিয়েছি। আসলে কুড়িল বিশ্ব রোড আওয়ার উদ্দেশ্য হলো যে টিপটি নিয়েছি সেখানে একজন যাত্রী কুড়িল ফ্লাইওভারের গোড়ায় নেমে যাবে, আবার গাড়িটি ঘুরিয়ে মিরপুরের উদ্দেশ্যে রওনা দিব। তাই কুড়িল চলে আসছি। এই মুহূর্তে কুড়িল বিশ্ব রোডের একদম মোচরেই রয়েছি। তো গাড়িটি এই মুহূর্তে ঘুরিয়ে ফেলবো, যাত্রী নামিয়ে দিয়েছি অলরেডি। আবারও রওনা করছি মিরপুরের উদ্দেশ্যে। এই মুহূর্তে আছি শেওড়া রেলগেট, ঠিক বটগাছটার গোড়ায়। এই যে হাতের বাম সাইডে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা বটগাছ রয়েছে, এটা কিন্তু শেওড়া রেলগেট রয়েছে। এবং আকাশের ওয়েদারটা ঠিক অনেকটা সুন্দর রয়েছে, পরিষ্কার রয়েছে। এই মুহূর্তে রয়েছে খিলক্ষেত শেওড়া রেলগেট। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের আদর, স্নেহ, ভালোবাসা, মায়া পেয়ে কিন্তু আজ আমি এতটুকু। আমার বর্তমানে 310 জন সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা আশা করি সবাই একটু একজন দুজন করে প্রতিদিনই আলহামদুলিল্লাহ বাড়তেছে। আপনারা সবাই সাপোর্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আশা করি এভাবেই আপনারা সবাই আমাকে আরও বেশি সাপোর্ট করে যাবেন। তাই সে আশা করেই কিন্তু একটি ইউটিউব চ্যানেল খুলি আপনাদের উদ্দেশ্য করে। এবং এই মুহূর্তে কিন্তু কুর্মিটোলা হসপিটালের ঠিক সামনের জায়গাটিতে রয়েছি বন্ধুরা, দেখতেই পারছেন। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি কুর্মিটোলা হাসপাতালের ঠিক সামনে, ইউটার্ন, হাতের বাম পাশেই রয়েছে রেডিসন ব্লু। হাতের বামে দেখতেই পাচ্ছেন রেডিসন ব্লু। এই মুহূর্তে ওভারটেক করে চলে যাচ্ছি সামনের দিকে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। নতুন বন্ধুরা, আপনাদের কাছে একটু বিনীতভাবে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা যার কাছে যায় অবশ্যই এই ভিডিওর উপলক্ষে একটু সাবস্ক্রাইব করে দিবেন। মিরপুরের ফ্লাইওভারে উঠে যাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে, সাথেই থাকুন। এবং এটা কিন্তু রেডিসন এমইএস মোড়ের একটা লোগো, হাতের ডান পাশে যেই লোগোটা দেখতে পাচ্ছেন এটা এমইএস মোড়ের একটা সুন্দর লোগো রয়েছে। আমরা চলে যাচ্ছি সামনের দিকে, সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এদিকের আকাশের ওয়েদারটাও অনেকটা সুন্দর রয়েছে। আমি কিন্তু বিমানবন্দর থেকে একটি টিপ নিয়েছিলাম, সেখানের ওয়েদারটা আপনাদেরকে দেখিয়েছি। সেখানের ওয়েদার সত্যি অনেক সুন্দর ছিল। এবং এদিকে চলে এসে দেখি এদিকের ওয়েদারটাও অনেকটাই সুন্দর রয়েছে। এই মুহূর্তে ক্যামেরাটা ঠিক আকাশের দিকে মুভ করে রয়েছি। সো বন্ধুরা, ধীরে ধীরে অনেকটাই সামনে চলে আসছি। এই মুহূর্তে রয়েছি ইসিবি ফ্লাইওভারের উপরে, রেডিসন ব্লু পার হয়ে চলে আসছি। আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম। সো এই মুহূর্তে রয়েছি ইসিবি ফ্লাইওভারের উপরে। আমরা চলে যাব মিরপুর 10 নম্বরের দিকে যাওয়ার উদ্দেশ্য করে একটি টিপ নিয়েছি, আপনারা অবগত আছেন। এবং আকাশটা দেখতেই পাচ্ছেন অনেকটাই পরিষ্কার রয়েছে।
আকাশটা পরিষ্কার থাকার কারণে এবং আজকে পবিত্র জুমার দিন, সবাই জানেন, সবাইকে আবারও জুম্মা মোবারক। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এই ধরনের ভিডিও আপনার কাছে পছন্দ হলে। সো হাঁটি পাপা করে এই মুহূর্তে রয়েছি মাটিকাটা ঠিক ফ্লাইওভারের কাছাকাছি, মাটিকাটার বাজারের কাছে রয়েছি এই মুহূর্তে বন্ধুরা। দেখতে পাচ্ছেন গাড়ির স্পিডও বেশ ভালোই রয়েছে এবং দুই পাশে প্রাকৃতিক পরিবেশটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা। সকালবেলা আবারও সবাইকে শুভ সকাল। এই সকালবেলা কিন্তু সূর্য ওঠার আগ মুহূর্তটা আসলে কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় দেখুন। সকালবেলা জুমার দিন আজকে রাস্তা কিন্তু একদম ফাঁকা, অল্প সময়ে চলে আসছি। তো যতটুকু সময় লেগেছে আমি কিন্তু ভিডিওটি কেটে আপনাদেরকে ছোট করে একদম লং ভিডিওটা ছোট করে দিয়েছি যাতে সবাই দেখতে পারেন। এবং হাঁটি হাঁটি পা পা করে এই মুহূর্তে কিন্তু ইসিবি ঠিক গোল চত্বর রয়েছি, সামনেই রয়েছে ইসিবি মোড়। সো আমরা এখন মিরপুরের উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাব। দেখতেই পাচ্ছেন ইসিবি মোড়ে রয়েছি এই মুহূর্তে। সাথেই থাকুন, দেখতে থাকুন। এবং এখানকার ভিলেজটি একটু আপনাদেরকে দেখাই। সকালবেলা ইসিবি মোড়ে আসলে কি ধরনের পরিবেশ রয়েছে দেখতেই পাচ্ছেন। চারদিকটা অনেকটাই ফাঁকা রয়েছে বন্ধুরা এবং আকাশটা এদিকেরও অনেক সুন্দর রয়েছে। আমি এই বিমানবন্দর থেকে যখন আসছিলাম তখনও আকাশটা আপনাদেরকে দেখিয়েছি, অনেকটাই সুন্দর। আবারও হাঁটি হাঁটি পা পা করে মিরপুরের উদ্দেশ্যে আবারও রওনা দিয়েছি বন্ধুরা। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সো বন্ধুরা, ইসিবি মোড় ঘুরে এই মুহূর্তে আবার মিরপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসছি মাটিকাটা চেকপোস্টের একদম ঠিক কাছাকাছি। আমরা এই মুহূর্তে মিরপুর 10 নম্বরের উদ্দেশ্যে আবারও নতুন করে রওনা দিয়েছি। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট, আপনারা একজন দুজন করে প্রতিদিন বাড়ছেন। এই মুহূর্তে কিন্তু মাটিকাটা চেকপোস্ট রয়েছি, ভিডিওটা কেটে ছোট করে দিয়েছি আপনারা দেখানোর উদ্দেশ্য করে। মাটিকাটা চেকপোস্ট দিয়ে এই মুহূর্তে চলে যাব মিরপুর 10 নম্বরের উদ্দেশ্যে। হাতের ডান পাশেই রয়েছে আর্মি মেস, ঢাকা সেনানিবাস। হাতের বাম পাশে রয়েছে সিএমএস হসপিটাল। সাথেই থাকুন, দেখতে থাকুন। সাথে আছি মোহাম্মদ শরিফুল ইসলাম, নতুন একটা ইউটিউব চ্যানেল আমার 7346। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সো বন্ধুরা, হাঁটি হাঁটি পা পা করে এই মুহূর্তে কিন্তু মিরপুর 14 নম্বর রয়েছি। একটু সামনের দিকে চলে যাব এবং ভিডিওটি লং করব না আর বেশি, আপনাদের দেখানোর উদ্দেশ্যে একদম ছোট করে দিচ্ছি। নতুন বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পুরো ভিডিওটি ছিলাম আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। এ ধরনের ভিডিও আপনার পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার পছন্দ হয়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে আমার ইউটিউব চ্যানেলে থাকার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর মনোরম পরিবেশে থাকুন। আপনার যাত্রা শুভ হোক, আপনার সকাল শুভ হোক। সবাইকে আবারও শুভ সকাল এবং আজকে শুক্রবার, সবাইকে আবারও জুমা মোবারক। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ হাফিজ।